আসানসোলের কুলটি থানা এলাকার চলবলপুর এলাকাতে গোপন তথ্যের ভিত্তিতে একটি বড় ধরনের অভিযান চালায় বন বিভাগ। এই অভিযান চালানোর সময় দুই ব্যক্তিকে আটকও করা হয়েছে এবং তাদের কাছ থেকে বিরল শ্রেণীর বন্যপ্রাণীর অবৈধ দেহাংশও উদ্ধার করা হয়েছে। তাদের কাছ থেকে পাওয়া এগারোটি সাম্বার হরিণের শিং এবং সাতটি প্যাঙ্গোলিনের অংশও তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। এই গ্রেপ্তারকৃত অভিযুক্তদের নাম গণেশ প্রসাদ, যিনি ঝাড়খণ্ডের বাসিন্দা, এবং সুকুমার বাউরি, যিনি নিরসার বাসিন্দা। প্রাথমিক তদন্তে জানা গেছে যে এই অভিযুক্তরা বন্যপ্রাণী অঙ্গ পাচারের সঙ্গে জড়িত এবং একটি বৃহত্তর নেটওয়ার্কেরও অংশ তারা হতে পারে। বন বিভাগ প্রকাশ করেছে যে সাম্বার হরিণের শিং এবং প্যাঙ্গোলিনের অংশগুলি আন্তর্জাতিক বাজারে খুবই চড়া দামে বিক্রি হয়। এইগুলি সাজসজ্জার জিনিসপত্র তৈরি করা হয় এবং এর ঐতিহ্যবাহী ওষুধ এবং অন্যান্য অবৈধ উদ্দেশ্যেও এই সমস্তগুলি ব্যবহার করা হয়। এই চোরাচালান কেবল বন্যপ্রাণীর অস্তিত্বকেই বিপন্ন করে না, এটি পরিবেশের ভারসাম্যকেও বিঘ্নিত করে। বিচার প্রক্রিয়া অনুযায়ী আজ আসানসোল আদালতে উভয় অভিযুক্তকেই পেশ করা হবে। বন বিভাগ এই বিষয়টির পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছে এবং এই অবৈধ নেটওয়ার্কের সঙ্গে যারা জড়িত এবং অন্যান্য পাচারকারীদেরও খুঁজে বের করার চেষ্টা করছে। বন বিভাগ জনসাধারণকে বন্যপ্রাণী অপরাধ সম্পর্কে অবিলম্বে প্রশাসনকে অবহিত করার জন্য অনুরোধও করেছেন, যাতে এই ধরনের চোরাচালান কার্যকরভাবে বন্ধ করা যায়। কর্মকর্তারা সতর্ক করে দিয়েছেন যে বন্যপ্রাণী সুরক্ষা আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেওয়া হবে।
কালকে সকালের দিকে আমরা খবর পাই যে উম, কিছু ওয়াইল্ড লাইফ আর্টিকেল ডিলিংস হবে আহ, চলবলপুরে, আহ, কুলটি থানার আন্ডারে। তো সে খবর পেয়ে আমরা যাই চলবলপুরের গীতাঞ্জলি ম্যারেজ হলে। সেখান থেকে আহ, দুজন ব্যক্তিকে আমরা আটক করি। আম, সম্বর আহ, হরিণের আহ, শিঙের টুকরো এগারোটি টুকরো ছিল, আর সেটার সাথে উম, প্যাঙ্গোলিনের আঁশ সাতটা ছিল। তো দুজন ব্যক্তিকে, তারা ঝাড়খণ্ডের বাসিন্দা, তাদের গ্রেপ্তার করা হয়। আহ, দুজন ব্যক্তির নাম সুকুমার বাউরি ও গণেশ আহ, যাদব, গণেশ প্রসাদ।
এটা কোথা থেকে আনা হচ্ছিল?
এটা ওরা ওদের বাড়ি ঝাড়খণ্ডে, আহ, তো সম্ভবত ওরা এখানে কাউকে বিক্রি করতে এনেছিল, সেরকমই আহ, আমাদের জেরার পরে ওরা জানায়।